আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ দুই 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 হাজার পঁচিশ রোজ রবিবার। চরমোনাই ফাল্গুন মাহফিল উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষেই চলছে সর্বদিকের কার্যক্রম। উঠানো হচ্ছে প্যান্ডেল করার জন্য বাঁশ, খুঁটি এবং লড়ার বাঁশগুলো ট্রলার থেকে উপরে উঠানো হচ্ছে। এখানে খেদমতে নিয়োজিত আছেন চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার ছাত্র মুজাহিদ ভাইয়ারা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন দিনী প্রচারের ক্ষেত্রে। আমি আবারও বলছি, চরমোনাই মাহফিল উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। যারা মাহফিলে আসার নিয়াত করছেন আল্লাহ যেন কবুল করেন, যারা আসবেন সহি সালামতে আসতে পারেন সেজন্য আমরা বেশি বেশি দোয়া করতে থাকবো। আর বিশেষ করে চরমোনাই মাহফিল যেন সহি সালামতে কবুল হয় এবং সমস্ত বালা মুসিবত থেকে যেন আল্লাহ হেফাজত রাখেন, সেজন্য আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকবো। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত চরমোনাই জামিয়ার ভবন এবং চরমোনাই মাহফিল ময়দান।